যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে খুব সম্ভবত আপনি শারীরিক বা মানসিক নিরাময়ের পথ খুঁজছেন, অথবা হয়তো আপনি নিছকই কৌতূহলী আপনার মন কতটা শক্তিশালী তা জানতে। কিন্তু একটু থামুন, আজ আমি আপনাকে বলবো আরও একটি অবিশ্বাস্য সত্য। আপনার মন শুধু নিজেকেই নিরাময় করতে পারে না, অন্যকেও সুস্থ করে তুলতে পারে। হ্যাঁ, শুধুমাত্র আপনার মনের শক্তি ব্যবহার করে। আপনি নিজের শরীরে কিংবা অন্য কোনো ব্যক্তির শরীরে থাকা বিপজ্জনক উপসর্গগুলি শনাক্ত করতে পারেন, এমনকি হিলিং এনার্জিও সরিয়ে দিতে পারেন, আবারও সেই মনের শক্তি ব্যবহার করে। এই অসাধারণ ক্ষমতাটি শেখায় Silva Method, একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত Self Healing ও মাইন্ড ট্রেনিং সিস্টেম, যা শুধু ব্যক্তিগত হিলিংই নয়, কমিউনিটি হিলিংয়ের দিকেও মানুষকে এগিয়ে দেয়। এটা যে শুধুমাত্র একটি থিওরি নয়, এটা যে বাস্তবেও সম্ভব তা প্রমাণ করেছেন বিশ্বের অন্যতম রেডিও অঙ্কোলজিস্ট ডক্টর ও কার্ল সাইমন্টন। তিনি দেখিয়েছেন ক্যান্সারের মতো গুরুতর রোগের ক্ষেত্রেও মনের শক্তি, ভিজুয়ালাইজেশন এবং বিশ্বাসের দ্বারা রোগীর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলা যায়, যা চিকিৎসায় সাফল্যের হার বহুগুণ বাড়িয়ে দেয়। তার লেখা বিশ্ববিখ্যাত বই গেটিং ওয়েল এগেনে তিনি প্রমাণ করেছেন ওষুধের পাশাপাশি সুস্থতার সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে মানুষের মনের শক্তি। আর এটি হলো সিলভা মেথডের কোর ফিলোসফি। লক্ষ লক্ষ মানুষ সিলভা মেথডের সাহায্যে তাদের ন্যাচারাল হিলিং এনার্জিকে জাগিয়ে তুলেছেন, সুস্বাস্থ্যকে ম্যানিফেস্ট করেছেন এবং মানসিক শক্তি ও আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। আরও একটি বাস্তব উদাহরণ হলেন গুলগন শেরাফত, টার্কির মানুষ এবং সিলভা মেথডের একজন সার্টিফাইড ইনস্ট্রাক্টর। তিনি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েছিলেন, চলছিল কেমোথেরাপি, কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তিনি হেরে যাবেন না। তাই তিনি শুধু ওষুধেই থেমে থাকেননি, তিনি তার নিরাময়ের পথে যুক্ত করেছিলেন সিলভা মেথডের শক্তিশালী হিলিং টেকনিকগুলো, visualization, guided imagery and belief reprogramming. আর আজ তিনি সম্পূর্ণ সুস্থ, একটি স্বাভাবিক, আনন্দময়, সুস্থ জীবনযাপন করছেন আর সারা বিশ্বকে শেখাচ্ছেন যে কিভাবে মনের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে অসাধ্য সাধনও করা যায়। তার এই গল্প শুধু একজনের নয়, এটি সেই লক্ষ লক্ষ মানুষের প্রতিচ্ছবি যারা সিলভা মেথডের মাধ্যমে নিজের জীবন বদলেছে। আপনিও যদি জানতে চান কিভাবে শুধুমাত্র মনের শক্তি ব্যবহার করে শারীরিক ও মানসিক সুস্থতা অর্জন করা যায়, তাহলে জয়েন করুন সিলভা মেথড বাংলার আগামী ফ্রি মাস্টার ক্লাসটি, বিষয় Mind Body Healing, আগামী উনত্রিশে মার্চ শনিবার ভারতীয় সময় সন্ধে সাড়ে সাতটা। থাকছি আমি অনন্যা দত্ত, একজন সার্টিফাইড সিলভা মেথড ইনস্ট্রাক্টর। শেখাবো আপনাকে কিভাবে নিজের সুস্বাস্থ্যকে ম্যানিফেস্ট করে আপনি নিজেই নিজের মাইন্ড ও বডিকে হিল করতে পারবেন। তাহলে আজই ফ্রিতে রেজিস্টার করুন আর দেখা হচ্ছে উনত্রিশে মার্চ সন্ধে সাড়ে সাতটায়। নমস্কার।